তোমার পা ওইদিকে নাও।
শাখা এখানে কি লিখবো?
শাখা তো নাই, শাখা লিখবা।
প্রশ্ন লাস্টের পৃষ্ঠায় প্রশ্নগুলো লিখতে গিয়ে দুটো হয়ে গেছে, জায়গা হয় না।
আচ্ছা, অসুবিধা নেই।
দাড়ি কমা এগুলো কি এখানে লিখবো?
এই যে ইনস্ট্রাকশনটা পড়ো।
নিচের বাক্য করে ডান পাশে দিয়ে ওইদিকে ভিন্ন হতে পাখিরা ঘুমায় না। এখানে প্রশ্ন চিহ্ন হবে। ম্যাম।
রান্না করবেন।
পেপার থেকে হাত সরাও।
তোমাদের কি রচনা লেখা শেষ? 4 নাম্বার পেজ শেষ? ঠিক, হ্যাঁ, উপসংহার তোমার এদের মনে হয় শেষ। তোমাদের যদি রচনা শেষ হয়, মুখে বাংলার ক্লাস বানাইছো কিসের জন্য? কোনো যন্ত্রণা হইতেছে, পেটে ব্যথা? আচ্ছা, তাহলে এখন কবিতা লেখা শুরু করো। কবিতা আছে না শেষের থেকে? কবিতা লেখো, খাতা বের করো। হ্যাঁ বলো, একটু বলবা? তোমার শেষ? লেখা বুঝতেছো না? লাগাই লেখাটা বুঝো না নাকি? তুমি এতক্ষণ এতটুকু লেখছো? আচ্ছা হবে। হঠাৎ ও টাকাটা সদস্য হঠাৎ। হ্যাঁ না না, সারাটাই তো লিখতে বলছে ম্যাডামে। রচনা এখান থেকে পড়া শুরু করে লেখো হঠাৎ।
কি তোমার কি সমস্যা? তুমি যাও এখান থেকে যাও,
আমার নামটা আমি
সব দিব, ওই যে যাও, হয়ে গেল।
অলরেডি হ্যাঁ অন্য কলেজ আচ্ছা লেখো লেখো, এক পৃষ্ঠা তো হয় না এখনো।
কথা না।
ম্যাম এখানে 5 নাম্বার কো।
হ্যাঁ, পাঁচটা বাক্য। এই যে অন্যরা কথা না।
ম্যাম এখানে 5 পাঁচটা।
পাঁচটা।
আগে এটা শেষ করো।
এবার বাস চলতেছে, এবার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কাঁচপুর ব্রিজ পার হয়ে একটু গেলেই সোনারগাঁও।
তোমাদের শেষ পরীক্ষা?
তোমাদের তৃতীয় পাঠ্যতে কবিতা আছে না? কয়টা কবিতা আছে? তিনটা আছে, ওই তিনটা লেখো।
লেখা শেষ কর, লেখা শেষ কর।
তিনটা আট লাইন করে লিখবা, কবি ও কবিতার নাম সহ।
কবিতা আদর্শ ছেলে লেখো। আদর্শ ছেলে তোমাদের আছে?
আদর্শ ছেলে কবিতা তো আমাদের ক্লাস থ্রিতে ছিল।
কাজলা দিদি লেখো।
ম্যাম, অনুচ্ছেদটি পড়বো।
শেষ শেষ। আচ্ছা দাঁড়াও, হাত সরাও, হাত সরাও। হ্যাঁ, এখন এই অনুচ্ছেদটা তুমি পড়ে যাও, জোরে জোরে পড়বা। হ্যাঁ,
জানুয়ারির এক শীতের সকাল, সাবিহা, নমিতা, কবির, সুবীর সহ সবাই শিক্ষা সফরে যাবার উদ্দেশ্যে স্কুলে অবস্থিত ও উপস্থিত। হাসান স্যার আগেই স্কুলে এসে উপস্থিত ছিলেন।
হাত দিয়ে ধরো, হাত আঙ্গুল দিয়ে ধরো।
গন্তব্য ছিল ঐতিহাসিক সোনারগাঁও। কি আনন্দ, কি উল্লাস সবার মনে! সবাই আনন্দে উৎফুল্ল হয়ে বাসে সাবিহা ভাবছিল, সোনারগাঁও কি সত্যি সোনা দিয়ে মোড়া কোনো গ্রাম? বাস চলতে শুরু করলে হাসান স্যার ঢাকার মানচিত্র দেখিয়ে সোনারগাঁওয়ের অবস্থান ব্যাখ্যা করেন। তিনি জানান, ঢাকা থেকে সোনারগাঁও এর দূরত্ব 27 কিলোমিটার। এটি নারায়ণগঞ্জ জেলায়। ঢাকার দক্ষিণ পূর্ব দিকে এ প্রাচীন নগরী সোনারগাঁও অবস্থিত। গুলিস্তান ও যাত্রাবাড়ি পেরিয়ে বাস যখন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পথে কাঁচপুর ব্রিজ পার হয়ে একটু গেলেই সোনারগাঁও।
শেষ করো, শেষ করো, শেষ। আচ্ছা, এখন হচ্ছে তুমি এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে তোমাকে। প্রথম প্রশ্নটা হচ্ছে, শিক্ষা সফরের গন্তব্য কোথায় ছিল?
ঐতিহাসিক সোনারগাঁও।
লেখো, উত্তর লেখো। হ্যাঁ, দাঁড়াও, তোমারটাও নিব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সোনারগাঁও সম্পর্কে শুনে সাবিহার মনে কি প্রশ্ন জেগেছিল?
সাবিহার মনে প্রশ্ন জেগেছিল, সোনারগাঁও কি আসলে সোনা দিয়ে মোড়া কোনো গ্রাম?
ঠিক আছে, লেখো।
এখানে প্রশ্ন চিহ্ন দিয়ে লিখলে কিছু হবে?
না, প্রশ্ন দিবা কেন? তুমি শুধু উত্তরটা লেখো। একটু ওয়েট করো। শেষ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদটিতে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
সোনারগাঁও।
সোনারগাঁও, লেখো। শেষ। পরের প্রশ্ন হচ্ছে, গুলিস্তান থেকে কিভাবে তুমি সোনারগাঁও যাবে? এই ছেলেরা, এই যে। ওকে, শিটটা একটু খোলো।
হ্যাঁ, তোমার লেখো, তোমরা ছবি আঁকতে তো বলে নাই, লেখা তো কাজে লাগবে পরীক্ষায়। যে রচনা শিখছো সেটা লেখো, যদি শিখা থাকো, না শিখা থাকলে তো
ঠিক আছে, ধন্যবাদ। এখন হচ্ছে তুমি এই অংশটা একটু পড়ো।
জানুয়ারি এক শীতের সকাল। সাবিহা, নমিতা, কবির, সুবীর সহ সবাই শিক্ষা সফরে যাবার উদ্দেশ্য স্কুলে উপস্থিত। হাসান স্যার আগেই স্কুলে এসে উপস্থিত ছিলেন। গন্তব্য ছিল ঐতিহাসিক সোনারগাঁও। কি আনন্দ, কি উল্লাস সবার মনে! সবাই আনন্দে উৎফুল্ল হয়ে বাসে ওঠে। সাবিহা ভাবছিল সোনারগাঁও কি সত্যি।